ধানক্ষেত থেকে কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। মূলত জয়নগর থানার রাজপুর করাবেগ অঞ্চলের ধান জমিতে সকালে একটি কঙ্কাল পড়ে থাকতে দেখেন এলাকার স্থানীয় বাসিন্দারা। কঙ্কাল পড়ে থাকতে দেখে খবর দেওয়া হয় স্থানীয় মহিষমারি পুলিশ ক্যাম্পে। পরে জানা যায় যে কঙ্কালটি উদ্ধার হয়েছে তার নাম সৌভিক হালদার। দুর্গাপুজোর কয়েকদিন আগে থেকেই সে বাড়ি থেকে নিখোঁজ ছিল। আজ কঙ্কালের শরীরে থাকা জামা কাপড় দেখেই তার পরিবারের লোকজন কঙ্কালটি সৌভিকের বলে শনাক্ত করেন। দেখুন বিস্তারিত।
লোকের মুখে খবর পেলাম যে একটা লাশ দেখা গেছে। আমরা প্রথমে এসে খোঁজাখুঁজি করলাম, দেখতে পাইনি, আবার চলে গেলাম। তারপরে আবার দু একজন এসে দেখতে পেলো যে একটা লাশ পড়ে আছে, কিছু ছিল না, কঙ্কাল মতো শুধু জামাটা চেনা যাচ্ছে। এখন শোনা গেল দাঁড়ায় বাড়ি, ডাকনাম ফেলো, মঙ্গলার আগে ও মিসিং হয়েছে। আমাদের মহিষমারি পুলিশ ক্যাম্পের আধিকারিক কবিবাবু এসছে এবং উত্তরা থানার বড়বাবু আসছে, লাশটা নিয়ে গেছে, তদন্ত করছে, প্রশাসন জানাবে কীভাবে কী হয়েছে ঘটেছে।
আপনার নাম?
শুকুর আলী মোল্লা।